সংবাদ পাঠিকা থেকে চলচ্চিত্রের নাম লেখান নায়িকা শবনম বুবলী। বসগিরি দিয়ে রূপালী পর্দায় পা রেখে দুই ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। চলচ্চিত্রের পাশাপাশি ফটোশুট, শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ত সময় কাটছে তার। এসবের মাঝে ফের Shakib Khan আর বুবলিকে নিয়ে আবার নতুন গুঞ্জন চাউর হয়েছে। বুবলি নাকি অন্তঃসত্ত্বা হয়েছেন। সম্প্রতি কলকাতার দৈনিক আনন্দবাজার পত্রিকার অনলাইন ভার্সন এই খবরটি প্রকাশ করে, যেখানে বলা হয় বাংলাদেশের তারকা শাকিব খানকে নিয়ে তার দুই স্ত্রীর দড়ি টানাটানি নতুন নয়। শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, দ্বিতীয় স্ত্রী বুবলি। অভিনেতার দাবি দুজনেই তার প্রাক্তন। তবে দুই পুত্র সন্তানের প্রতি কর্তব্য পালনে অবিচল শাকিব। সম্প্রতি দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় লম্বা ছুটি কাটিয়ে আসেন অভিনেতা। তারপর বুবলি প্রকাশ্যে আসতেই সমালোচনা, বুবলি নাকি অন্তঃসত্ত্বা। এদিকে সম্প্রতি বাংলাদেশের একটি অনুষ্ঠানে যোগদান করেন বুবলি। সেখানে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী। পরনে ছিল ঘাগরা। দর্শকের সঙ্গে বেশ কিছু ছবিও তোলেন। সেই ছবি প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে ভাইরাল। নেট নাগরিকদের একটা বড় অংশের দাবি বুবলি নাকি অন্তঃসত্ত্বা। তবে এই ধরনের খবরে বিরক্তি প্রকাশ করেছেন শবনম বুবলি। তিনি বলেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গুজব রটেছে। এবারের খবরটিও সম্পূর্ণ গুজব, এর কোনো ভিত্তি নেই। দু হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শবনম বুবলি। এরপর দু হাজার বিশ সালের একুশে মার্চ সন্তানের বাবা মা হন তারা। এই ঘটনার বেশ কিছুদিন পর দুজনের আইডি থেকে সন্তানের নাম সহ ছবি প্রকাশ করেন। জানান তাদের ছেলের নাম শেহজাদ খান বীর। প্রথমবার মা হওয়ার আগেও বুবলির অন্তঃসত্ত্বা হওয়া নিয়ে নানা আলোচনা হয়েছিল। তখন তিনি স্বামী বা সন্তানের বাবার পরিচয় প্রকাশ করেননি। পরে সন্তানসহ মিডিয়ায় সামনে এসে জানান শাকিব খানই তার স্বামী।